বলছি না,
কার সঙ্গে বসছো?
লাইভ করছি।
চ আয়, প্যান্ট পরবি, এদিকে আয়, এদিকে আয়। বস বস, সবাই বস।
হ্যালো ফ্রেন্ডস, লাইভে চলে আসলাম আজকে।
আমি প্যান্ট নিয়ে আসি তো, বস। বাজারে যাবো তো, বাজারে কে কে যাবে বাজারে?
গুড ইভিনিং সবাইকে, কেমন আছো বলো, কি করছো?
আয় এদিকে আয়, পা মুছে দে, তারপরে বাজারে যাবো। ফোন কর, ফোন কর, ফোন কর। ওটা দু
হ্যালো এভরিওয়ান,
ফোন আর দু এক হলো।
চুলটা উঁচু করে বেঁধে নি।
কোথায় তোর প্যান্ট কোথায় রে পুরো?
কি করছো সবাই বলো?
দেখে যাবি।
নেশায় অন্ধকার। এখন বাসনগুলো খুঁজতে হবে কোন জায়গায় রয়েছে তা কি জানি, মানে যেখানে বাসন রাখি সে তার নিচে খাঁচায় রয়েছে। কি করছো সবাই বলো? হ্যালো হ্যালো,
কোথায় কোথায়? তুই খাবি তো? তুই খাবি?
কি করছো সবাই বলো?
দুধু খাবা? দুধু মামা দেবে, দুধ দেবে। বল, কি আনবো বল?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই বলো, কি করছো?
বকে তুমি কান্না করো।
এখন আমি চলে এসেছি, সুজি বানাবো, সুজি বানাবো আর তোমাদের সাথে গল্প গল্প করবো। কোথায় গেল সে বাটিটাই খুঁজে পাচ্ছি না, কোথায় চলে গেছে কি জানি।
মামা আদর করবে।
দেখো কতগুলো বাসন, এই বাসনের মধ্যে আমি এখন খুঁজছি।
চল বাজারে চল, চল
গুড ইভিনিং সবাইকে, কি করছো বলো তোমরা সবাই? এখানে একটা ছোট একটা পিম্পলস হয়েছে, দেখতে পাচ্ছ?
বাজারে যাবা?
বলো কি করছো সবাই, কমেন্ট করো একটু, কি করছো সবাই বলো। ইভিনিং এ কিছু খেয়েছো? আমি ভাবছি একটু চা করবো। সাজান
তুই তো প্যান্ট কর, আজকে তো বাইরে ঠান্ডা, ফুল প্যান্ট পরতে হবে।
লাইক দেন, like, okay thank you so much. দেখো বন্ধুরা, আমার সব পড়ে গেল, এখানে সব বোতলগুলো ছিল, সব বোতলগুলো সব পড়ে গেছে। নেশায় অন্ধকার হলো জানি তাই।
তোমার বল, তোমার কথা শুনতে।
সংস্কৃত ভাষা আমি বুঝি না, সংস্কৃত ভাষা বুঝি না আমি।
আমি বাঙালি, শুধ বাংলা বলতে পারি।
আর এই একটা প্যান্ট। চলো, দুজনের দুটো প্যান্ট। দিচ্ছে।
গুড ইভিনিং, কেমন আছেন? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? নেশায় অন্ধকার হলো জানিতা। একটু সেট হয়ে বসতে পারছি না, কাজ করার জন্য একবার এদিক ওদিক এদিক ওদিক করতে হচ্ছে।
আয়, আমার কাছে আয়, বাজারে কোনটা করবি? এটা না এটা?
দিদি আজ প্রথম। Thank you so much আমার লাইভে আসার জন্য।
এই বুড়ি, এদিকে আয়, যাবি যাবি বাজারে না চলে যাবো?
শুভদীপ ব্যানার্জি, দিদি আমি আজ প্রথম।
দিদি থাক।
সুজিটা কোথায় জানো?
সুজি এই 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 এর পাশে নেই।
হ্যাঁ, ওই এটা দাও, ও এখানে আছে খানিকটা। দেখো সুজি নিয়ে এসছি, সুজিটা আমি এই কৌটোর মধ্যে একটু ঢেলে নেবো।
এটা করবি, এটা করবি, এটা করবি,
কৌটোর মধ্যে একটুখানি আছে,
নেই তো।
দাঁড়াও।
আমি আর তুই বাজারে যাই, দিদি নিয়ে যাবো।
হ্যালো,
অল্প নিয়ে যাবো, অল্প নিয়ে যাবো।
সবাই কেমন আছো বলো?
ও দেখ, বেরিয়ে যাচ্ছে, দেখ।
লাইভে চলে এসেছি আমি। এবার সুজিটা এই কৌটোর মধ্যে ঢেলে নেবো।
বাবি গাছটা কাটাই যায়।
সালাম আলাইকুম। আর কি বলে জানো? আলাইকুম সালাম। যাই হোক কিছু একটা বলে, আমি ঠিক জানি না, বলতে পারবো না।
এটা তোর পড়তে হবে। হাগিস দাও তুমি।
Hi darling, hello.
Huggies. ও, ওখানে তুমি ওগুলো খুলে দাও, আমি ভেতরতে লাগাই। এটা তোমার আবার উঠতে হবে।
একটু কাজ করতে উঠে গেছিলাম। How are you? I am fine. কি আছে বাবু? ঢুকে যাও, ঘরে ঢুকে যাও, ঘরে ঢুকে যাও, শিগগিরই ঘরে ঢুকে যাও।
দাঁড়া দাঁড়া, হাগিস করবো তারপরে।
যাও ওখানে যাও, গরম আছে।
দেখেছিস কিরকম অবস্থা তোর হাগিসের?
আসো আঙ্কেল, আন্টি দে আঙ্কেল।
এ তুই পায়খানা করে আমার তো কাটাই নেই। আচ্ছা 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 আচ্ছা,
ওই বুড়ির বাইরে বের করতে বুড়ো ঢুকিয়ে দরজাটা বন্ধ করে দাও, জ্বালাতন করছে।
এই হাগিস কেটে দেবো, কাটবো, হাগিস কাটা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ কেটে দাও, এমনি আমি নিচ্ছি।
পোকায় লেগে দিয়ে।
হাই দিদি তোমার বাড়ি, হাই দিদি তোমার বাড়ি কই? রাজু দত্ত বলছে হাই দিদি তোমার বাড়ি। আমার বাড়ি বনগাঁতে, তোমার বাড়ি কোথায়?
ইস, যেই খুলে দিয়েছে হাত দেওয়া শুরু করে, এই হাতটা দেশা।
ওই বুড়ো ঢুকাও, বুড়ো ঢুকে দরজা দাও।
এই বাজারে চল, বাজারে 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 কি কিনবি? হ্যাঁ কি কিনবি আগে বল। মামাকে বল যে, বল বাজারে কি কিনবি বল। দিদিরও নিয়ে যাবি নাকি? বাজারে আমরা ক্যাডবেরি কিনবো।
এই ক্যামেরা।
তোর হাগিসটা কি পাল্টাতে হবে? হ্যাঁ না, দিদি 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 হাগিসটা পরিয়ে নি।
একটু কাজে ব্যস্ত ছিলাম, আবার কাজ করে চলে এসেছি। বলো কি করছো?
ওটা কার? ওটা দিদি পড়বে।
আমার বাড়ি আগরতলা। ও আচ্ছা, তোমার বাড়ি আগরতলায়।
তোর মা কেন দে।
তারপর বলো কি করছো, কেমন আছো বলো, সন্ধ্যাবেলায় কি খাওয়া দাওয়া করলে সেটা বলো।
নুনু নুনু নুনু,
গুড ইভিনিং সবাইকে, তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম, তোমাদের সাথে গল্প করবো বলে চলে এসেছি।
দিদি পড়বে।
কি করছো সবাই বলো, কেমন আছো সবাই বলো।
ভাই বলে মারতে বলো আমার।
এক চামচ
তোর নিয়ে যাবো না বাজারে, বাজারে নিয়ে যাবো না বলো।
কমেন্ট করো, কমেন্ট করো, তোমাদের সাথে গল্প করবো, তোমরা যা প্রশ্ন করবে তার উত্তর দেবো, তোমরা যে যা কোশ্চেন করবে তার উত্তর দেবো। অন্ধকার হলো জানি তো
কে কে যাবে বাজারে?
আমি চলে যাচ্ছি। বুড়ি, তুই ফোন দেখবি না বাড়ি যাবি?
হরে কৃষ্ণ।
তুই ফোন দেখবি না বাড়ি চলে যাবি?
আমার কমেন্টের রিপ্লাই দাও, তুমি কি কমেন্ট করেছো আমি তো দেখা হয়নি আমার, দাঁড়াও আমি দেখছি।
ফোন দে তোকে।
টক ঝাল মিষ্টি, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
দাও, খুল দাও। মা দাও, খুলে দিচ্ছি দরজা। চলো। খোল পাকো এগুলো, ঢাকনা কই? ওই যে।
এই যে আমার টুনটুন পাখি, বলো হাই,
আয় বুড়ো। আচ্ছা বুড়ি থাকছে।
বলো তোমরা সবাই কেমন আছো আন্টিরা আঙ্কেলরা? বলছে আমি ভালো আছি। আচ্ছা তুমি ভালো আছো, তুমি ভালো আছো আমার সোনা মা। Bye bye. তুমি কেমন আছো? আমি ভালো আছি। বলো আমি ভালো আছি। মামা, মামা এই দেখ জামাটা বার করে দে মা, জামাটা বার করে দাও। এই যে তোমার প্যানের মধ্যে, প্যানের মধ্যে। নেশায় অন্ধকার হলো জানি তা। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তোমরা কি সবাই ভালো আছো? কি করছো সবাই বলো? ক্যামেরাটা ঠিক করে রাখলাম, ওখান থেকে বোঝা যাচ্ছিল না। মাশাআল্লাহ, কিউট কিউটের ডিব্বা, thank you so. ওটা আমার মেয়ে, আমার টুইন বেবি, একটা ছেলে একটা মেয়ে। মামা চলে এসো মা।
तुम्हारे बिना जीना गवारा। বুড়ি মা, ওখানে ব্যাঙ আছে মা, শিগগিরই আয়। মাম্মা, ব্যাঙ আছে, শিগগিরই চলে আয়। মাম্মা, এ মা, এই দেখ মা ব্যাঙ, শিগগিরই এসো মা। ব্যাঙ কই মা? কোথায় ব্যাঙ কোথায়? ওখানে? এই পাড় এখানে, এদিকে চলে এসো, আমার কাছে চলে এসো। এটা নিয়ে কি করছিস? ওখানে ব্যাঙ মা। ও বাবা রে, বলো হাই আন্টিরা, আঙ্কুলরা ভালো আছো? তোমরা সবাই কেমন আছো? বলো ভালো আছো? দেখি। মাশাআল্লাহ, তুমি দেখতে খুব কিউট। আমার মোটা হাত দেয় না, গন্ধ। Thank you so much. কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি, তুমি ভালো আছো? বলো আমি ভালো আছি, তুমি ভালো আছো? আমার সোনা মা, আমার লক্ষ্মী মা, আমার পুচু মা। তোমার বেবিটা কি করছে? ও আমার বেবি খেলা করছে, একবার এদিক, একবার এ মাথা, একবার ও মাথা। যাও ওদিকে যাও, এদিকে আসবে না, গরম, ওদিকে যাও। অন্ধকার হলো জানি তার।
আহ নৌকাওয়ালিয়া নৌকাওয়ালিয়া আহা। আয় আয় ঘরে আয় বুড়ি, আয় আয় মা আয় ঘরে আয়। এ বুড়ি আয় ঘরে, টিভি দেবো, টিভি টিভি।
আচ্ছা, আমার টিভি দেবো, টিভি দেবো, টিভি দেখবে না, টিভি দেখবি না?
सारे जहां में हिंदुस्तान हमारा है, सारा से अच्छा।
ফোন দেখবি, ফোন দেখবি? এনে এনে ফোন। এদিকে আয়।
Cute baby, thank you so much. রান্না হয়ে গেছে? না না, এখনো রান্না হয়নি, রান্না করছি। এই দেখো, এখনো রান্না হয়নি, রান্না করছি। কেমন আছো, কি করছো? সন্ধ্যাবেলায় কি কিছু খাওয়া দাওয়া হয়েছে? বলো ভালো আছো, বলো ভালো আছো। তাম মাম পাম। बाय।
নৌকা বালিয়া, নৌকা বালিয়া।
तुम इतनी सुंदर हो, मैं क्या करूं, क्या करूं, क्या करूं, क्या करूं, दिल दे दिया है तुमको। সবাই কি করছো, কেমন আছো? তেরে বাত। যাও তুমি ঘরে যাও মামা, বাবানের কাছে যাও। বাই। লাইভটাকে আমি এখানেই শেষ করে দিলাম, আবার যখন সময় পাবো আমি চলে আসবো। তো বাই বাই, টাটা, টেক কেয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেকে সাবধানে রেখো।
কি নিয়ে এসেছে? মাটি এসে দিয়ে আমাকে দে।
যাও ওদিকে নিয়ে যাও, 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 ওদিকে যাও, ওদিকে যাও।